ওরা চলে যাবার পর মনে হলো ঘরই আমার আকাশ। গান গাইলাম স্বাধীন, উড়াল দিলাম পূব পশ্চিম, নিচের থেকে ওপরে আর দেয়াল থেকে দেয়াল। জানলা দরজা ঠুকরে দিলাম কাঠঠোকরার আদর দিয়ে, লুকোনো সব খড়কুটোতে ছড়িয়ে দিলাম ঘর। সবই আমার, সবই আমার, এই খুশিতে ফুলে উঠল বুকের কাছে মখমলের সাদা। ডানায় ডানায় ঢেউ তুললাম, গলায় গলায় ঢেউ তুললাম, বিস্তারে বিস্তারে। ওরা চলে যাবার পর মনে হলো ঘরই আমার আকাশ, গান গাইলাম অনেক। প্রহর, কত প্রহর হলো, এখনো কি দিন হয়নি? আলোর পথ কোথায়? টেবিল থেকে চেয়ারে আর চেয়ার থেকে গ্রিলের ওপর স্বাধীনতার শেষ। আকাশ থেকে ছিঁড়ে আমায় ঘরের মধ্যে আকাশ দিয়ে কোথায় গেছে ওরা? গলার কাছে শুকনো লাগে, বুকের কাছে শূন্য লাগে। ভুল করে একটি দানাও রেখে যায়নি ফেলে। টেবিল থেকে চেয়ার আর চেয়ার থেকে গ্রিলের ওপর কত প্রহর আর মুক্তি তো নয়, এরা আমায় জাঁকজমকের ঘের দিয়েছে। উড়াল দাও, উড়াল দাও, উড়াল দাও পাখা। কিন্তু কোথায় উড়াল দেবে? পূব পশ্চিম, উপরে নিচে, সাদা, কেবল সাদা, কেবল সাদা। একটা কোনো বিন্দু নেই যে বাতাস নেব ডানায় ভরে। অবশ হয়ে এলো আমার গান। এ ঘের আমায় খুলতে হবে ভেবে এবার ছুটতে থাকি অসম্ভবের কোণগুলিতে ঝুঁকে। বুকের কাছে আস্তে আস্তে জমতে থাকে সাদা পাথর, ডানাও ছোট্ট পাটাতনের মতো। পূব পশ্চিম, ওপর নিচে, দেয়াল কাঠে ঠুকতে ঠুকতে ফুরিয়ে আসে নিঃশ্বাসের রেখা। কাঠের একটা পুতুল হয়ে উল্টে গেলাম সদর কোণে। দরজা খুলে দেখুক ওদের ঠান্ডা মাথার খুন।